আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আবার অপু এবং শাকিব প্রসঙ্গে কি থাকছে। অপুর ফ্ল্যাটে গেলেন শাকিব খান। মাকে নিয়ে অপুর ফ্ল্যাটে গেলেন শাকিব খান। তিনি ছেলেকে কোলে নিয়ে আদরও করেন, পাশাপাশি স্ত্রী অপুকে সবকিছু স্বাভাবিক রাখার পরামর্শ দেন। গতকাল মঙ্গলবার রাতে একটি টিভি চ্যানেলের লাইভ সাক্ষাৎকারে যাওয়ার আগে শাকিব অপুর সঙ্গে দেখা করতে নিকেতনের ফ্ল্যাটে যান। এছাড়া চিত্রনায়িকা অঞ্জনা সহ বেশ কজন সিনিয়র অভিনেতা অভিনেত্রী অপু বিশ্বাসের বাড়িতে যান বলে জানা গেছে। এর আগে মাকে নিয়ে শাকিব খান গতকাল বিকালে আরেক দফা অপু বিশ্বাসের নিকেতনের বাসায় যান। তখন নিজেদের মধ্যে রাগ বিরাগের বিষয়টির সুরাহা করেন। এই সময় তিনি ছেলেকে কোলে নিয়ে আদরও করেন, পাশাপাশি স্ত্রী অপুকে সবকিছু স্বাভাবিক রাখার পরামর্শ দেন। তাদের মধ্যে একান্ত প্রায় তিরিশ মিনিট কথা হয়। এদিকে একাধিক গণমাধ্যমে তাদের সম্পর্কে চির ধরার মূল ভিলেন হিসেবে আখ্যা দেয় বুবলি প্রসঙ্গে শাকিব খানের সঙ্গেই সুর মেলালেন অপু বিশ্বাস। শাকিবের বক্তব্যের সঙ্গে সুর মিলিয়ে অপু বলেন, সত্যি তো বুবলি আমার কাছে কোনো ফ্যাক্টর কেন ফ্যাক্টর হবে? আমি নিজের ও সন্তানের পরিচয় নিয়ে শঙ্কিত ছিলাম, অবশেষে পরিচয় পাচ্ছি, সেটাই আমার কাছে বড় বিষয়। এর বাইরে আপাতত অন্য কিছু নিয়ে আমি ভাবতে রাজি নই। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।